ইসলামে গুরুতর সাতটি গুনাহ। শয়তানের ধোকায় পড়ে সারাদিন মানুষ বিভিন্ন ধরনের গুনাহের কাজ করে। কিছু গুনাহ শাস্তির দিক বিবেচনায় লঘু, আবার কিছু গুরুতর। গুরুতর গুনাহগুলো হলো ইসলামে কবিরা গুনাহ বলা হয়। এখানে এমন সাতটি কবিরা গুনাহের কথা তুলে ধরা হলো। এক, শিরক। দুই, অন্যায়ভাবে কোনো সতী নারীকে অপবাদ দেওয়া। তিন, যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া। চার, অন্যায়ভাবে এতিমের সম্পদ হ্রাস করা। পাঁচ, সুদ খাওয়া। ছয়, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। সাত, জাদু করা। এই গুনাহগুলোর সম্পর্কে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাতটি ধ্বংসকারী বস্তু থেকে বেঁচে থাকো। তারা জানতে চাইল, হে আল্লাহর রাসূল, সেগুলো কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর সঙ্গে শিরক তথা অংশীদার স্থাপন করা, জাদু করা, কারণ ছাড়া কাউকে হত্যা করা, আল্লাহ যা হারাম করেছেন সুদ খাওয়া, ইয়াতিমের মাল খাওয়া, জিহাদ থেকে পলায়ন করা, সতী নারীর প্রতি অপবাদ দেয়া। বুখারী। ইসলামী শরীয়তের পরিভাষায় শিরক বলা হয় কোনো জিনিসকে আল্লাহর সত্তা, গুণ অথবা কোনো কর্মের সাথে অংশীদার সাব্যস্ত করাকে। অন্যভাবে বলা যায়, আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে অংশীদার করাকে শিরক বলা হয়। আর মুশরিক অর্থ যে আল্লাহর ক্ষমতায় অন্য কারো অংশীদারিত্ব সাব্যস্ত করল। আল্লাহ তাআলার সঙ্গে কোনো ব্যক্তি বা বস্তুকে অংশীদার সাব্যস্ত করার ব্যাপারে নিষেধ কোরআনে করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, যখন লোকমান উপদেশ স্বরূপ তার ছেলেকে বলল, হে ছেলে, আল্লাহর সাথে শরীক করো না, নিশ্চয় আল্লাহর সাথে শরীক করা মহা অন্যায়। সূরা লোকমান আয়াত তেরো। কোনো সতী নারীকে অপবাদ দেয়া। সতী সাধ্বী মহিলাদেরকে ব্যভিচারের অপবাদ দেয়া আরেকটি কঠিন অপরাধ তথা কবিরা গুনাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাতি লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া লাহুম আযাবুন আযীম। নিশ্চয় যারা সতী সাধ্বী সরলমনা মুমিন মহিলাদেরকে ব্যভিচারের অপবাদ দেয়, তারা দুনিয়া ও আখিরাতে অভিশপ্ত এবং তাদের জন্য রয়েছে মহাশাস্তি। সূরা নূর আয়াত তেইশ। যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া। যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া অন্যতম কবিরা গুনাহ। মহান আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু সাহফান ফালা তুওয়াল্লুহুমুল আদবার ওয়া মান ইউওয়াল্লিহিম ইয়াওমাইযিন দুবুরুহু ইল্লা মুতাহাররিফান লিকিতাল আও মুতাহাইয়িজান ইলা ফিআতিন ফাকাদ বাআ বিগাদাবিন মিনাল্লাহ ওয়া মাওয়াহু জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। হে মুমিনগণ, তোমরা যখন কাফিরদের মুখোমুখি হবে বিশাল বাহিনী নিয়ে, তখন তাদের থেকে পৃষ্ঠ প্রদর্শন করো না। আর যে ব্যক্তি সেদিন তাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করবে, তাহলে সে আল্লাহর গজব নিয়ে ফিরে আসবে। তবে যুদ্ধের জন্য কৌশলগত দিক পরিবর্তন অথবা নিজ দলে আশ্রয় গ্রহণের জন্য হলে ভিন্ন কথা এবং তার আবাস জাহান্নাম।
আর সেটি কতই না নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। সূরা আল আনফাল আয়াত পনেরো ষোলো। অন্যায়ভাবে এতিমের সম্পদ হ্রাস করা। আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কৃতজ্ঞতা স্বরূপ কয়েকটি বিষয়ের নির্দেশ দিয়েছেন। এর মধ্যে প্রথম নির্দেশ ছিল এতিমের সঙ্গে কঠোর ব্যবহার না করা। কোনো পিতৃহীনকে অসহায় ও বেওয়ারিশ মনে করে তার ধন সম্পদ জবরদস্তিমূলকভাবে নিজ অধিকারভুক্ত করে না নেওয়ার ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বিষয়টি সুস্পষ্ট করে তুলেছেন এভাবে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। নিশ্চয় যারা পিতৃহীনদের সম্পদ অন্যায়ভাবে হ্রাস করে তারা আসলে নিজেদের পেটে আগুন ভক্ষণ করে, আর অচিরেই তারা জাহান্নামের জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। সূরা নিসা আয়াত দশ। সুদ খাওয়া। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা সুদকে ধ্বংস করে দেন এবং দান সাদকাকে বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা কোনো অকৃতজ্ঞ পাপীকে ভালোবাসেন না। সূরা বাকারা আয়াত দুইশো ছিয়াত্তর। অন্য আয়াতে ইরশাদ করেছেন, আর তোমরা যে সুদ দিয়ে থাকো মানুষের সম্পদে বৃদ্ধি পাওয়ার জন্য, তা মূলত আল্লাহর কাছে বৃদ্ধি পায় না। আর তোমরা যে যাকাত দিয়ে থাকো আল্লাহর সন্তুষ্টি কামনা করে, তাই বৃদ্ধি পায় এবং তারাই বহুগুণ সম্পদ প্রাপ্ত। সূরা রুম আয়াত উনচল্লিশ। অন্যায়ভাবে কাউকে হত্যা করা। কাউকে অবৈধভাবে হত্যা করাও কবিরা গুনাহ। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, নিশ্চয় যারা আল্লাহ তাআলার আয়াত ও নিদর্শনসমূহ অস্বীকার করে, অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করে এবং মানুষদের মধ্য থেকে যারা ন্যায় ও ইনসাফের আদেশ করে তাদেরকেও, হে নবী, তুমি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। এদেরই আমলসমূহ ইহকাল ও পরকালে নষ্ট হয়ে যাবে এবং এদেরই জন্য তখন আর কেউ সাহায্যকারী হবে না। সূরা আল ইমরান আয়াত একুশ বাইশ। জাদু করা। জাদু শিক্ষা দেয়া বা শিক্ষা নেয়া শুধু কবিরা গুনাহই নয়, বরং তা শিরক এবং কুফরও বটে। আল্লাহ তাআলা বলেন, সুলাইমান আলাইহিস সালাম কুফরি করেননি, তবে শয়তানরাই কুফরি করেছে। তারা লোকদেরকে জাদু শেখাতো বাবেল শহরে, বিশেষ করে হারুত মারুত ব্যক্তিদ্বয়কে। জিব্রাইল ও মিকাইল ফেরেশতাদ্বয়ের উপর কোনো জাদু অবতীর্ণ করা হয়নি, যা ইহুদিরা ধারণা করত। তবে উক্ত ব্যক্তিদ্বয় কাউকে জাদু শিক্ষা দিত না যতক্ষণ না তারা বলতো, আমরা পরীক্ষা স্বরূপ মাত্র, অতএব তোমরা জাদু শিখে কুফরি করো না। সূরা বাকারা আয়াত একশো দুই।